আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
হুজুর, আপনাকে আমি একটি প্রশ্ন করব, যদি একটু এই প্রশ্নের উত্তরটা দিতেন তাহলে হয়তো আমাদের বাংলাদেশের কিছু ইসলামপন্থী মানুষ কিছু কিছু আমাদের ধর্মটাকে নিয়ে তারা ব্যবসা করতেছে, তো এই বিষয় নিয়ে যদি আপনি কিছুটা বলতেন। আমরা দেখেছি গত এক সপ্তাহ যাবৎ হিন্দুদের তাদের যে ধর্মীয় যে উৎসব, সে উৎসবকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের এক শ্রেণীর মানুষ তারা এই ধর্মটাকে তারা পুঁজি বানিয়ে তারা ভোট হাসিল করার জন্য মাথায় টুপি দিয়ে আল্লাহর রাসূলের সুন্নত জামা গায়ে দিয়ে তারা মন্দিরে গিয়ে শুকরিয়া আদায় করছে, তাদেরকে সমর্থন জানিয়েছে। আরও কিছু অনেকগুলোকে দেখতে পারলাম। আরও কিছু কিছু মানুষ তারা সেই জায়গায় গিয়ে রোজার সাথে পূজার তুলনা দিয়েছে। হুজুর, আপনার কাছ থেকে আমরা একটু বিস্তারিত জানতে চাইবো, বিস্তারিত একটু বলবেন এই বিষয়টা কি হতে যাচ্ছে।
জি, অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমি আপনাকে যদি উত্তরটা দিতে চাই সংক্ষেপে, বা আমি যদি একটু বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে আপনার 90%, 92% বা 94% মুসলমান। সেইখানে ইসলামী শাসন কায়েম করার জন্য যদি সকল ইসলামিক দলগুলা সর্বপ্রথম ঐক্যবদ্ধ হয় বা মাসলাক যে বিষয়টা বা তাদের আকিদা সম্পর্কে যে সমস্ত বিষয় আছে সেইগুলাকে যদি তারা তাদের খোলাসা মতন, আমি যতটুকু দেখেছি আমাদের এই ধর্মীয় উৎসব যেটা হিন্দু, তারা তাদের ধর্মের ভিত্তিতে তারা পালন করতে পারে। এদিকে তা এই বাংলাদেশের মধ্যে তাদের নৈতিক অধিকার আছে। তবে আজও পর্যন্ত আমাদের দৃষ্টিতে এমন হয়নি যে আমাদের ধর্মীয় উৎসব আজকে জুমাবার, আজকে আমাদের জুমার মধ্যে কতজন হিন্দু আসছে, বা যারাই এরকম করতেছে ভোট চাওয়ার জন্য। আমাদের সর্বপ্রথম কথা হচ্ছে এই পর্যন্ত যা দেখেছি আমাদের এই কি জামাতে ইসলাম, ওনারা যদিও জামাতে ইসলাম শব্দটা ব্যবহার করে বা লেবাস সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ প্রশংসনীয়। তবে বিষয়টা হচ্ছে ভোট চাওয়ার জন্য 3% বা 2% লোকের কাছে ভোট চাওয়ার জন্য পূজা উৎসবে গিয়ে শুভেচ্ছা দেওয়া এবং গীতা পাঠ করা এবং রোজাকে এই আপনার পূজার সাথে তুলনা করা। আর একজন সিলেটের মধ্যে একজন জামাতের আমিরে বলছে যে কাজী নজরুল ইসলামের একটা কবিতা দ্বারা উনি একটা উদ্ধৃতি দিয়েছেন। আসলে এনে বিষয়টা হচ্ছে কাজী নজরুল ইসলাম যে উনি আসলে কি এই শরীয়তের কোনো মাপকাঠি ছিলেন, বা উনি কি শরীয়তের ওনার শরীয়তের মাসলা মাসাইলের বেকে ফিকহি বিষয়ে ওনার কতটুকু জ্ঞান ছিল? উনি কবি অনুযায়ী উনি ওনার মেধা দ্বারা যে সমস্ত জিনিস উপলব্ধি করতে পেরেছে সেই সমস্ত জিনিস নিয়ে, যেহেতু একজন কবি, উনি ওনার কবিতা লিখতে পারে, তাই ওনার কবিতাটা শরীয়তের কোনো মূলনীতি হতে পারে না, কোনো দলের আয় মানে কোনো দল এটাকে সাপোর্ট করে ওই জায়গায় গিয়ে রোজাকে অর্থাৎ পূজার সাথে তুলনা করতে পারে না। যাই হোক, তো এইখানে দেখেন, যদিও আমি বলি তারা যেহেতু বলতেছে পিআর পদ্ধতিতে নির্বাচন, সেই দিক যদি দৃষ্টিপাত করা হয় তাহলে দেখা যাবে পিআরের পদ্ধতিতে যদি যায় তাহলে হিন্দু যারা আছে আজকে, যারা আজকে এই হিন্দু পূজার মধ্যে গিয়ে ধর্ম যার যার উৎসব সবার এই কথা বলছে, তো এই দিক থেকে তো একটা কুফরি মতবাদ তাদের মধ্যে লালন পালন করে আজকে ইসলাম এবং আলেম হওয়া সত্ত্বেও তারা একটা কুফরি মতবাদ চিন্তা ফিকির করে ওই পূজা মণ্ডপে গিয়ে তারা গীতা পাঠ করে, তারা পূজার মণ্ডপে গিয়ে তারা এটা সাপোর্ট করে, তারা এই বিভিন্ন ধরনের কথা বলছে। যাই হোক, এটা আসলে কোনো ইসলামিক দলের সেটা একটা কামনা নয়। তো আমি তাদের কাছে সুস্পষ্ট কথা একটাই বলবো, যদি শাসন কায়েম করতে হয় তাহলে ইসলাম নিয়ে কাজ করুন। ধর্মীয় বিধান, ধর্মীয় উৎসব পালনের ক্ষেত্রে তারা তাদের উৎসব পালন করবে, আমাদের কোনো বাধা নাই। তবে আমাদের মুসলমানরা কেন ওই নেতা যারা আছে তারা ওই সময় সাধারণ মুসলমানদেরকে পিছনে নিয়ে ওদের কাছে গিয়ে শুভেচ্ছা বিনিময় করে ওদের ইমানটাকে হরণ করবে? সেইখান থেকে আমি বলবো, যারা এরকম করেছে সকলে তাওবা পড়ে, তাওবা পড়ে মুসলমান হওয়ার জন্য বলবো, কারণ কুফরি মতবাদকে বিশ্বাস করে ওনারা এই সমস্ত কথা বলেছে। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সমস্ত ভাইদেরকে হেদায়েত দান করুক। আর এই শাসন ব্যবস্থাকে কায়েম করতে হইলে শাসন ব্যবস্থার যে পদ্ধতি আছে, উলামায়ে কেরামের সাথে যোগাযোগ করে, কি বলবো, এখন বর্তমান দেশের পরিস্থিতি খুবই খারাপ ভাই। তো এই হিসাবে আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিনের কাছে, আর তাদের কাছেও আমাদের একটা করজোড়ে আবেদন, ইসলামকে বিক্রি করে কখনো ভোট চাওয়ার জন্য কারো কাছে যাইবেন না। আমি এই পর্যন্ত আজকে আপনার সামনে তুলে ধরলাম আর কি।
আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহু খাইরান আহসানা জাজা। প্রিয় দর্শক, হজরতের কথাগুলো অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ কথা ছিল, আপনারা শুনেছেন। তো আশা করব এই কথার ভিত্তিতে আপনারা অবশ্যই আপনারা সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।